হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব যে লাইভে কিভাবে অটো অ্যাড সেট করতে হয়। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো যে লাইভে অটো অ্যাড কিভাবে সেট করতে হয়, তো সেই জন্যেই আজকে এই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তোমরা তো জানো চ্যানেল মনিটাইজ হলে তবেই লাইভে অ্যাড আসে। তো লাইভ চলাকালীন মাঝে কিভাবে অটো অ্যাড সেট করি শুধুমাত্র একটা ফোন দিয়ে, সেটাই তোমাদের আজকে আমি ডিটেলসে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
প্রথমেই একটা কমেন্ট পড়ে নিচ্ছি, দারুণ হয়েছে তেলটা, আমার জন্য পাঠিয়ে দাও। এটা হলো আগের ভিডিওর comment. Thank you Sandhya aunty, এভাবেই ভালোবেসো, সাপোর্ট করো। এটা সন্ধ্যা আন্টির চ্যানেল, সবাই ভালোবাসা দিও। তো চলো এবারে দেখে নেওয়া যাক ইউটিউব লাইভের অটো অ্যাড সেটিংস আমরা কিভাবে করতে পারি খুবই সহজে, জাস্ট একটা ফোন দিয়ে মাত্র দু মিনিটে। তো চলো সবার প্রথমেই আমাদের ইউটিউব ওপেন করে নিতে হবে। ইউটিউব ওপেন করার পর এখানে দেখতেই পাচ্ছ লাইভটা অলরেডি ওপেন ছিল, তো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে প্লাসে ক্লিক করবে তোমরা, এখানে ভিডিও আছে, শর্ট আছে, তারপরে লাইভ। তো আমরা লাইভে চলে যাব। ফার্স্টেই এখানে দেখতেই পাচ্ছ এভাবে লাইভটা খুলে গেছে। এই যে লাস্ট যে অপশনটা রয়েছে সেটাতে আমরা ক্লিক করব, তো এটা হরিজন্টাল হয়ে গেল। এবারে আমাদের এই অটো রোটেট অপশনটাকে অন করে দিতে হবে। এই যে অন করে দিলাম। তো এবার আমি ব্যাক ক্যামেরা করে দিচ্ছি। এটা এটা যার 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 সুবিধা তেমন করে দেবে। আমি এটা মিউট করে দিচ্ছি, হ্যাঁ হয়ে গেল। দেন এখানে আমরা এই পেন্সিলটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি যা ক্যাপশন দিতে চাই টাইটেল সেটা আমি দিয়ে দেবো লাইভে। তো টাইটেলটা দিয়ে তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি। এখানে আমার টাইটেল দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। দেন আমরা এভাবে নিচে যাব, গিয়ে অ্যাডভান্স সেটিংসে যাব, গিয়ে এনেবল মনিটাইজেশন এই যে লাস্ট অপশনটা আছে এটাতে ক্লিক করে দেব। হয়ে গেল। এতে আমাদের লাইভে অ্যাডটা সেট হয়ে গেল। বাট আমরা যে অটো অ্যাডটা দেখতে চাই, মানে ছ মিনিট ছাড়া আমরা যেটা সেট করতে চাই সেটা এবার কিভাবে সেট করব সেটাই দেখাবো। তো এখানে যে অপশনটা আছে অ্যাডভান্স সেটিংস, ঠিক তার উপরেই আর একটা অপশন আছে শিডিউল ফর লেটার। ধরো আমি লাইভটা সাড়ে তিনটে সেট করতে চাইছি, মানে সাড়ে তিনটে আমি লাইভটা শুরু করব। তো আমি এখানে এটাতে ক্লিক করব, সরি এখানে এটাতে ক্লিক করব, করলে আজকের তারিখটা আমি দেব, এই যে তিরিশ তারিখ দিয়ে ওকে করলাম। এখানে আমি সাড়ে তিনটে শুরু করব, তো আমি পাঁচ মিনিট এক্সট্রা টাইম দেব বা দশ মিনিটও দিতে পারো। তিনটে চল্লিশ টাইমটা আমি রাখছি।
ঠিক আছে, পিএম করে দিলাম, যেহেতু আমি দুপুরে লাইভটা করছি, তো ওকে করে দেবো। এবারে ওকে করে দেওয়ার পর দেখো এখানে টাইমটা সেট হয়ে গেছে, জুলাই তিরিশ দু হাজার পঁচিশ তিনটে চল্লিশ। এবারে আমরা থাম্বনেলটা অ্যাড করে দেবো, এটা দেখাচ্ছি না। থাম্বনেল আমাদের সেট হয়ে গেছে, তো এখানে আর কিছুই করার নেই। তো এবারে নেক্সটে ক্লিক করে দেব, নো দিয়ে আবারও নেক্সট। তোমাদের বোঝানোর জন্য আমার একটু সময়টা বেশি লাগছে, যেহেতু আমি ভিডিও করছি, আদারওয়াইজ এটা কিন্তু দু মিনিটের কাজ। দিয়ে গো লাইভ কিন্তু আমরা করব না, আমরা করব এখানে ডান। এই যে ডান হয়ে গেল, এখানে কিন্তু লাইভটা শিডিউল হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে ওয়ান লেখা দেখাচ্ছে, মানে একটা লাইভ এখানে শিডিউল রইল। দিয়ে এবার নর্মালি হোম স্ক্রিনে চলে যাব। এরপর আমরা গুগলে চলে যাব, ক্রোম ব্রাউজার যেটা ইচ্ছা তোমরা বলো। এখানে আমার ইউটিউব ডট কম স্টুডিও করা আছে, দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলেই এই একটা পেজ ওপেন হবে। এখান থেকে আমরা লগ ইনে যাব। লগ ইন করার পরেই এই যে এই বড় লম্বা পেজটা ওপেন হয়ে গেল। এখান থেকে আমরা এবার একটু জুম করে নেব। এখানে আমার রিসেন্ট কন্টেন্টটা দেখাচ্ছে, যেটা আমার রিসেন্ট পোস্ট আছে। তো এখানে আমার চ্যানেলের লোগো আছে, তারপর এটা first option and second option. এই যে সেকেন্ড অপশন, যেটাতে যেটাতে ক্লিক করলে দেখাবে এটা কন্টেন্ট, তো আমরা এই কন্টেন্টটাতে ক্লিক করব। করার পর এখানে আমার ভিডিওসগুলো দেখাচ্ছে, এখানে শর্টসগুলো আছে, আর ঠিক তার পাশেই আছে হলো, দাঁড়াও, হ্যাঁ এই যে লাইভ অপশনটা আছে, ঠিক আছে। এই যে আপকামিং যে লাইভটা যেটা আমি শিডিউল করেছি সেটাও এখানে দেখাচ্ছে। এটার তলার দিকে আমরা ক্লিক করব, এই যে অ্যাড ডেসক্রিপশন, এই জায়গাটা ক্লিক করব। করলে দেখো কি দেখাচ্ছে, এখানে এডিট আছে, ঠিক আছে, নানা রকম অপশন আছে। তো এখান থেকে আমরা এই যে থার্ড অপশনটা, এই যে ডলারের সাইনটা, এটাতে ক্লিক করব। করলেই আমার এখানে অ্যাড চুজ করার অপশন চলে আসলো, choose how mid rolls appear, ঠিক আছে। এগুলো হলো তোমার লাইভের যে অটোমেটিক যে অ্যাড সিস্টেম সেটার জন্য। তো এখানে আমরা শিডিউল মিড রোল অ্যাডস করব, করে এখানে টাইমটা সেট করে দিতে হবে, ছ মিনিট, বারো মিনিট, আঠেরো মিনিট, যা তোমার ইচ্ছা সেটা তুমি সেট করলে। আমি ছ মিনিট করলাম। দিয়ে তো এই যে স্কোয়ার বক্সটা আছে, আমরা এটাতে জাস্ট একটা ক্লিক করে দেবো। এই যে রাইট পড়ে গেছে। এবারে এই জুমটা থেকে একটু বেরিয়ে এখানে যে সেভ অপশনটা আছে, I hope তোমরা দেখতে পাচ্ছ, এখানে এই সেভটাতে আমরা ক্লিক করে দেবো।
হয়ে গেছে, আমাদের কাজ কিন্তু শেষ হয়ে গেল। এবার আমরা যখন লাইভটা শুরু করতে চাইবো, জাস্ট আমাদের এই শিডিউলে ক্লিক করতে হবে। এই যে আমাদের শিডিউল আছে, সাড়ে তিনটের সময় জাস্ট এটা ক্লিক করে ওপেন করে ব্যাক ক্যামেরা ফ্রন্ট ক্যামেরা যা ইচ্ছা, তো এভাবে করে এখানে গো লাইভ করে দিলেই আমাদের অটোমেটিক অ্যাড কিন্তু টোটালি সেট হয়ে গেছে।
এবার লাস্ট কমেন্টটা পড়ে নিচ্ছি। দারুণ উপকারী ভিডিও দিয়েছো, অনেক ভালো লাগলো গো, আমার চুলের খুব প্রবলেম, thank you মাম্পিদি, এভাবেই ভালোবাসা দিও। আর এটা মাম্পিদির চ্যানেল, তোমরা সবাই অবশ্যই সাপোর্ট করো।
খুবই ইজি প্রসেস, আমি তোমাদের একদম সিম্পলভাবে দেখালাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, তোমরা পুরোটা বুঝতে পেরেছো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। যারা যারা অটো অ্যাড সেট করতে পারো না, আশা করছি তোমাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। তো এভাবেই আমাদের পাশে থেকো, ভালোবেসো। আর হ্যাঁ, আবারও দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো সবাইকে টাটা।